হাই ভিউয়ার্স, আপনাদের সামনে নানচাকুর প্র্যাকটিস নিয়ে আবার হাজির হলাম। আশা করি আপনাদের এই প্র্যাকটিসগুলো অনেক কাজে আসবে। আমি আপনাদের জন্য প্র্যাকটিসগুলো খুব ভালোভাবে দেখাচ্ছি, আপনারা ভালো ফলো করে শিখে নিতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, নানচাকু প্র্যাকটিস করার জন্য প্রথমে আমরা যে প্র্যাকটিসটা করব সেটা নানচাকুটা এদিক থেকে ঘুরিয়ে এদিকে আনবো, এদিক থেকে নানচাকুটা এভাবে ধরবো, এই বাম হাতটা এদিকে নিচে আনবো, এদিক থেকে এদিকে নিচে আনবো, এটা এদিক থেকে এদিকে ঘুরিয়ে এদিকে আনবো। জাস্ট এভাবে সোজা করে ধরে এখান থেকে এটা এদিকে ঘুরে এদিকে আনবো, এটা এদিকে ধরে ফেলবো। ঠিক অনুরূপ এটা এই হাতটা আবার এখান থেকে টেনে এদিকে আনবো, এদিকে ধরে ফেলবো, এই হাতটা এদিকে এসে ধরে ফেলবো, এখান থেকে এনে এদিকে ধরবো, এখান থেকে এনে এই এভাবে আমরা আস্তে আস্তে স্পিড দেব। স্পিড করতে করতে আমরা আস্তে আস্তে জোরে জোরে ঘুরাবো। এদিকে ধরছি, আবার আমরা ঠিক পিঠে ধরবো, পিঠে এখান থেকে এই অনুরূপ পিঠে ধরবো, এই এটা আগের মতোই এদিক থেকে টেনে আনবো, কিন্তু হাতটা এই পিঠের এখানে দিব, এভাবে না, এভাবে উল্টা করে দিব। এই এখানে পড়ার সাথে সাথে এটা ধরে ফেলবো। ওকে, এই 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 এভাবে আমরা এই প্র্যাকটিসটা করব। ওকে হ্যাঁ ভিউয়ার্স, এরপরে আমরা যে প্র্যাকটিসটা করব এটা এখান থেকে এদিকে ঘুরে এদিকে বাড়ি খাওয়াবো, এখান থেকে আবার এদিকে ঘুরে সামনে ঘুরাইয়া এদিকে আনবো, এখানে বগলের তলে আটকে আটকে ফেলবো। ওকে, এখান থেকে এই এভাবে ঘুরাবো, ঠিক এভাবে ধরছি, এদিক থেকে এদিকে ঘুরাবো, এই এভাবে ঘুরাই এদিকে আমার এখানে এই হাতের এখানে বাহুর মধ্যে বাড়িটা খাওয়াবো। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যাতে এই যে এখানে চেইন আছে, চেইনের মধ্যে খাওয়াতে পারবো না, চেইনের এখানে বাড়ি খাইলে এটা এখানে মুখে লাগবে। তো এই জন্য এই কাঠিটা আমার এখানে লাগতে হবে, গাছের এই অংশটুকু আমার এখানে লাগবে। আবার সামনে যখন ঘুরে আসবে তখনও এই গাছের অংশটা আমার বগলের তলে আটকিয়ে নেব। ওকে, আমি দেখাচ্ছি, ভালো করে দেখে নেন। এই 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 আমরা যখন স্পিডে দিব এই ওকে, ঠিক একই প্র্যাকটিসটা আমরা এই হাতেও করব। এদিকে ঘুরাবো, এখানে বাড়ি দিব, এখানে এদিকে দিব না বেশি, এদিকে এই হাতটা বেশি নিচে করে ফেললে ওই জিনিসটা আমার এখানে মুখে এসে লাগবে, এজন্য এটা একটু উঁচু করে রাখবো যাতে বাড়িটা এখানে লাগে। ওকে, এখান থেকে এই ঘুরে এই এখান থেকে এভাবে করে এখানে, এখান থেকে আবার সামনে ইয়া করে এই বগলের তলে আটকে নেব। একই প্র্যাকটিস। হ্যাঁ ভিউয়ার্স, এরপরে প্র্যাকটিসটা হবে কি, এখান থেকে ঠিক আগের মতো এই এখানে আনবো, এখান থেকে এই বাম হাত যেটা নিচের হাতে ধরছি এটা ছেড়ে দিব, ছেড়ে দিয়ে এই এখান থেকে এখানে আনবো, এখান থেকে আবার এদিকে আমার এই হাতটা পিছনের হাতটা এদিকে এভাবে ধরে ফেলবো। ওকে, ঠিক তদ্রূপ এই জিনিসটাও এদিকে এনে এই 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 এই।